ইতিমধ্যেই কিন্তু ভিআরপিদের চিঠির উত্তর এলো প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। অর্থাৎ কিছুদিন আগে যে বর্ধমানের ভিআরপিরা প্রধানমন্ত্রীকে যে চিঠি করেছিলেন প্রধানমন্ত্রীর দপ্তরে, তার উত্তর কিন্তু দিয়ে পাঠিয়েছে প্রধানমন্ত্রীর দপ্তর। এই সম্পর্কে আলোচনা থাকবে। তার আগে বলবো, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন। এই সম্পর্কে বর্ধমানের ভিআরপি নেতা রহমতুল্লাহ খান কি বলেছেন এবং তার একটি গ্রুপে মেসেজকৃত কথা আপনাদের সামনে তুলে ধরব। চলুন দেখে নেওয়া যাক। ভিআরপিদের জন্য কিন্তু আবারও একটি সাপোর্টিং খুশির খবর। মাননীয় PM এর দপ্তর থেকে কিন্তু নবান্নের মাননীয় চিফ সেক্রেটারির কাছে ভিআরপিদের বিষয়টি দেখার জন্য লেটার এলো। উল্লেখ থাকে যে বর্ধমানের ভিআরপিগণ 8/3/2019 তারিখে সেন্ট্রালে আবেদন করেছিলেন। রিপ্লাই এলো 15/3/2019 তারিখে। তবুও বলবো, অন্যান্য স্টেটের ঘুম না ভাঙলেও আমাদের বাংলার দরদি মাননীয় মুখ্যমন্ত্রী ভিআরপিদের জন্য শত যোজন এগিয়ে। আমি সব সময় সব সভায় বলতাম, ভিআরপিদের জন্য আমাদের বাংলা হবে এইরূপ: the Bengal thinks today, the whole of India thinks tomorrow. আজ বাংলা সোশ্যাল অডিট সেশনকে পূর্ণ মর্যাদা প্রদান করতে সারা দেশের মধ্যে এগিয়ে রইল। কিছু অগ্রিম প্রতিফলন ম্যানিফেস্টোতেও প্রকাশ পেয়েছে। একথা বলতে পারা যায় যে নিশ্চিতভাবে সেন্ট্রাল অফিসার এর কাছ থেকে খবর আছে যে ওয়েস্ট বেঙ্গলের ভিআরপিদের জন্য মাসে 20 দিন কাজের ব্যবস্থা করা হয়েছে। তার অর্ডার কপি 5ই মার্চ স্টেট গভর্নমেন্টে অলরেডি প্রকাশ করেছেন। মাননীয় PM দপ্তরের সেশন অফিসার থেকে এই চিঠির মাধ্যমে ভিআরপিগণ সেন্ট্রাল গভর্নমেন্টের মান্যতা পেলেন। আমরা এটা জানি, এটা জেনে খুশি হব যে আমাদের বিভিন্ন পন্থা আন্দোলনের ঢেউ রাজ্য থেকে দেশ সব জায়গায় ছড়িয়ে পড়েছে। ভিআরপিদের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে নির্বাচনের পরবর্তী সময়ে নবান্ন যে সিদ্ধান্ত নিতে যাবেন, সেখানে সেন্ট্রালের এই চিঠি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা রাখি। ভিআরপিদের এই চিঠি একটি ডকুমেন্টারি হয়ে থাকবে। বাংলার এই চিঠিটির বাংলা অনুবাদ: স্যার, 8/3/2019 তারিখে শ্রী বিশ্বজিৎ সিনহা থেকে মৌখিক বা প্রতিনিধিত্বের একটি আবেদনের ভিত্তিতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য একটি চিঠি জিস্ট সহ আমাদের কার্যালয়ে গৃহীত হয়েছে। উত্তরটি আবেদনকারীকে পাঠানো হতে পারে এবং এর অনুলিপি পোর্টালে আপলোড করা যেতে পারে। ধন্যবাদান্তে কৃতজ্ঞতা জানাই বর্ধমানের লড়াকু নেতা নেতৃবৃন্দকে জয় ভিআরপি, জয় ভিআরপি, ভিআরপি জিন্দাবাদ। এটা লিখেছেন, এই মেসেজটি দিয়েছেন রহমতুল্লাহ খান, বর্ধমানের উনি একজন ভিআরপির নেতা। তো এই কথাটা শুনে বুঝতেই পারছেন যে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে চিঠির ফিডব্যাক পাওয়া মানে তারাও যে বিষয়টা নিয়ে ভেবেছেন এ ব্যাপারে কিন্তু কোনো প্রকাশ, এ ব্যাপারে কোনো সন্দেহ কিন্তু থাকতে পারে না। তাই আমাদের ইলেকশন পরবর্তী যে স্টেপ নেবে রাজ্য সরকার, তাতে কিন্তু এটা একটা নতুন পালক। ঠিকই বলেছেন রহমতুল্লাহ খান। তাহলে এটা কিন্তু নিঃসন্দেহে একটা ভিআরপিদের ডকুমেন্টারি হিসাবে কাজ দেবে এবং এটা অবশ্যই একটা ভালো খবর। আর।